Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো আবারও অনেক দিন পর চলে এসেছি একটা দারুণ ভ্লগ নিয়ে। তো তোমরা তো টাইটেলে পড়েই নিয়েছো যাচ্ছি একটা বিয়ে বাড়ি। তো কোথায় বিয়ে বাড়ি যাচ্ছি আর কার বিয়েতে যাচ্ছি সব তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমরা সকলে রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্যে, কিন্তু আমাদের কনে এখনও রেডি হয়নি, তো কোনো কারণে ওর লেট হয়ে গেছে। আর ওর রেডি হয়ে গেলেই তোমাদেরকে দেখাবো আমাদের আজকের কনেকে। তো তোমাদের বলেই দিই, আর সাসপেন্সে রাখছি না যে কার বিয়েতে এসেছি। এসেছি আমার বান্ধবীর বিয়ে বাড়িতে, আর তারকেশ্বরে ওর বাড়ি। তো তারকেশ্বরে এসেছি, অনেকটা রাস্তা ছিল, তো এসে তো পুরো টায়ার্ড হয়ে গেছিলাম, তারপরেও তাড়াহুড়ো করে রেডি হয়ে গায়ে হলুদের জন্য চলে এসেছি। আর এখানে দেখো লেখাই আছে ওর নাম, সুস্মিতার ব্যাচেলার পার্টি, কালকে ওর জন্য পার্টি ছিল। আর এই যে আমাদের কনে, এটাই আমার বান্ধবী। তো খুব মিষ্টি লাগছে আমার বান্ধবীকে, এমনি মিষ্টি দেখতে। আর আজকে ওর স্পেশাল দিনে আজকে কিন্তু ওকে পুরো স্পেশালি লাগছে। আর এখন আমরা দাঁড়িয়ে আছি, ওর ছবি তোলা হচ্ছে। এগুলো আরও অনেক আগে নিয়ে নেওয়ার কথা, কিন্তু ও রেডি হয়নি বলে নিতে পারিনি।
মামা মামাম, এ বাবা কেন কান্না হচ্ছে কেন? দাও বনিকে একটা দাও।
আমি আনছি, দাঁড়া, আমি কি হলো?
তো তারপরে আমরা সবাই মিলে ওদের আর একটা জায়গায় যাচ্ছি, যেখানে ওর আমাদের সব কিছু ভালো ভালো ছবি নেওয়া হবে, কারণ এখানে সেরকম জায়গা নেই, একটা ফাঁকা মাঠ আছে নাকি, তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি। তো টোটোয় করে যেতে হবে, কারণ সেখানে যেতে হলে কিছুটা আর কি দূরে ওদের বাড়ি থেকে, তো সেই জন্য আমরা সবাই মিলে টোটোয় উঠে পড়েছি। তো চলো সেখানে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো আমরা তো চলে এসেছি, এবার ছবি তোলা হবে। ওই যে দেখো মাম্মাম, ও মাম্মাম, কোনের ছবি তোলা হচ্ছে আর আমরা সবাই আছি। তো তোমরা ব্লগটা কিন্তু স্কিপ করবে না, একদম দেখতে থাকো, ভালো লাগলে।
লাইক কমেন্ট শেয়ার।
আর আমার রাজকন্যার অবস্থা দেখো বসে পড়েছে, কি বলবো বলো তো গাইস। তো আমাদের সবাইকে কেমন লাগছে দাঁড়াও, ক্যামেরা যে ধরে আছে তাকেও দেখিয়ে দিই। এই যে দেখো কেমন লাগছে, এই একটা, এই যে এইদিকে কত সুন্দরী গণেরা আছে। হাই করো সবাই।
হ্যালো।
ওই বিয়ের কোণে। এই
ওই দিদি
ওই
ইউটিউবে ছাড়বি, ইউটিউবে।
আমরা দুজনে বেবি নিয়ে পাগল হয়ে যাচ্ছি। ওর বেবিকে দেখো আর আমার বেবিকে দেখো। মাম্মা চেনো তুমি? হ্যাঁ চেনো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও। আমার রাজকন্যাকে একার পক্ষে সামলানো তো খুবই মানে টাফ। বাড়িতে মা থাকে, রাজকন্যার বাবা থাকে, কিন্তু এখানে মামা নোংরা ঘাঁটতে নেই। চলো চলো, সেখানে ছবি উঠছে, উঠবো, চলো চলো। ওই তো আমাদের দুজনকে ছোটার চাই, সেই একজন আর আমি আমি এখানে। এই যে এই যে শোন, অ্যাডভাইস দিচ্ছি, ফ্রিতে একটা অ্যাডভাইস দিচ্ছি, একদম বেবি টেবি নিস না এখন। এই দেখছিস তো, দেখ ছুটে ছুটে পালাচ্ছে, একদম বেবি নিবি না।
একদম নাই।
এই যে এই বোনের বিয়েতে আগের বছর এমন দিনেই খুব এনজয় করেছিলাম। এখন কেমন লাগছে বিয়ের পর লাইফটা কেমন চেঞ্জ হয়েছে না?
খুবই ভালো, খুবই ভালো, আমার তো খুব ভালোই লাগছে।
ভালো, খুব ভালো। ঠিক আছে, আরো দিন যাক, তারপরে তারপরে বুঝতে পারবি কত ভালো।
তারপর বুঝতে পারবো। আচ্ছা।
তো এবার আমরা সবাই মিলে কনের সাথে ছবি উঠবো। ওর যে যে একা একা ছবিগুলো নেওয়ার ছিল সব নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে ওর সাথে ছবি উঠছি। তো যে এমন পোজ দিতে বলছে আমরা সবাই মিলে সেরকমই পোজ দিয়ে যাচ্ছি এক এক করে। তো আর একটা কথা বলে রাখি, আমি যা কিছু ভিডিও মানে গায়ে হলুদের ভিডিও তো ভালোই শেয়ার করেছি, মানে ভালোই ভ্লগ করতে পেরেছি, কিন্তু এরপর রাত্রিরের ভিডিও আমি খুব একটা করতে পারিনি। তার কারণ আমার রাজকন্যা ভীষণ দুষ্টুমি করছিল, কান্নাকাটি করছিল বলে আমি রাত্রিরে সেরকম বিশেষ কিছুভাবে ভ্লগ করেই উঠতে পারিনি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি তবুও করেছি যতটা পেরেছি, তো তোমরা দেখতে থাকো ভ্লগটা।
যা বলেছে।
হ্যাঁ ঠিক আছে, আদর হয়ে গেছে, আদর হয়ে গেছে তো, আদর।
তো ছবি তোলা আমাদের হয়ে গেছে, সেই জন্য আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। আমার রাজকন্যার দুজনেরই খুব খিদে পেয়ে গেছিলো। তো এবার খাওয়া দাওয়া করতে এসেছি। এবার খাওয়া দাওয়া হয়ে গেলে আমরা চলে যাব বান্ধবীর বাড়িতে, আর ওখানে ওর আশীর্বাদ হচ্ছে। তারপরে আমরা সবাই মিলে গায়ে হলুদের দারুণ এনজয় করেছি, মানে নাচানাচি করেছি, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তারপরে চলে এসেছি বিয়ে বাড়িতে সাজুগুজু করে রাত্রিরে। তো এইখানেই হবে ওর বিয়েটা। তো আমি, আমার রাজকন্যা, রাজকন্যার বাবা, ও বিকালে এসেছে, আমি এসেছি সকালে, মানে এখানে। তো আমার রাজকন্যাকে দেখতে পাচ্ছ, এখানে গান চলছে বলে ও ওর মতো নেচেই যাচ্ছে। তো তো এই যে আমার লুক, এইভাবেই রেডি হয়েছিলাম। তো আমি পুরোটা ভালো করে দেখাতে পারিনি, কারণ আমার রাজকন্যা তারপরে এত দুষ্টুমি করছিল, আমাদের মাথা থেকে বেরিয়েই গিয়েছিলো যে ভ্লগ করছি বা ভিডিও করতে হবে কিছু। তো তারপরে আসি স্টলে ফুচকা বসেছিল, তো ভাবলাম চলো ফুচকা খেয়ে নিই। তারপরে আমরা ডাইরেক্ট চলে গেছি খাওয়া দাওয়া করতে, কারণ বরযাত্রী চলে এসেছিলো। আর আমার রাজকন্যা বললাম না ভীষণ দুষ্টুমি করছিল, সেই জন্য বললাম যে চলো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা করে নিই, নাহলে ওকে নিয়ে খেতেই পারবো না এত ভিড় থাকলে। তো পুরো ফাঁকাই ছিল, কারণ বরযাত্রী এই সবে এসেছে আর এই সবে খাওয়া দাওয়া করা শুরুও হয়েছে। তো আমরা বসে গেছি তাড়াতাড়ি। তো আমার রাজকন্যা দেখো কি করছে শুধু।
লাল খা, একটুখানি খা।
আমার রাজকন্যাকে সামলাতেই আমাদের দুজনেরই কম পড়ে যাচ্ছে, আরও দু তিনজন হলে বোধহয় হতো। এত বদমাইশ করছে, মানে এত হারে বলার মতো না। কিছু বলে ভ্যাঁ।
থাক এবার, এবার যেটা আসবে সেটা দেখি দেখি ছাড়, আমি ঢেলে দিচ্ছি।
তো তার পরের দিন সকাল সকাল বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর এই মাঝ রাস্তায় একটু দাঁড়িয়েছিলাম, কারণ একভাবে মানে তারকেশ্বর থেকে আমতা যেতে অনেকটা সময় লাগে। তার উপরে ব্যাগ ছিল, রাজকন্যা, হেলমেট, এই সব কিছুই মানে সামলাতে হচ্ছিলো। সেই জন্য আমরা একটু রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছিলাম। তো আর এই জায়গাটা কিন্তু হেভি লাগছিল আমার, পুরো ফাঁকা, খুব সুন্দর লাগছিল।
অসুবিধা হবে না।
বাড়ি যাচ্ছি বিয়ে বাড়ি থেকে।
Bye
হুম বাড়ি, tata করে দাও।
bye টাটা।
মাম্মা ওগুলো।
তো ফ্রেন্ডস আজকের মতো ভ্লগটা এখানেই স্টপ করলাম। কেমন হয়েছে আজকের ভিডিওটা কমেন্টে অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।